এই যে এই পহেলা বৈশাখ উপলক্ষে রবিবার ভোর থেকে রমনার বটমূল এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা ঘিরে যে অনুষ্ঠান হচ্ছে, সেজন্য যানবাহন চলাচলে বেশ কিছু নির্দেশনা দিয়েছে ডিএমপি ট্রাফিক বিভাগ। ভোগান্তি এড়াতে এসব এলাকায় বেশ কিছু সড়কে গাড়ি চলাচল বন্ধ করে বিকল্প রাস্তা ব্যবহার করতে বলা হয়েছে।
রবিবার ভোরে রমনার বটমূলে ছায়ানটের আনুষ্ঠানিকতা দিয়ে শুরু পহেলা বৈশাখের মূল আয়োজন। এরপর চারুকলা থেকে বের হবে ঐতিহ্যবাহী মঙ্গল শোভাযাত্রা। এর আগেই ভোর পাঁচটা থেকে রমনা ও চারুকলার অনুষ্ঠান ঘিরে বিভিন্ন সড়কে সীমিত থাকবে যান চলাচল। বেশ কিছু এলাকা এড়িয়ে গাড়ি চলাচলের নির্দেশনা দিয়েছে ডিএমপির ট্রাফিক বিভাগ। এগুলো হলো Bangla Motor crossing, Minto Road crossing, Officers Club crossing, Kakrail church crossing, Kadam Fowara crossing, U B L crossing, Doyel Chattar crossing, Dhaka বিশ্ববিদ্যালয় medical centre crossing, Jagannath hall crossing, ভাস্কর্য ক্রসিং, নীলক্ষেত ক্রসিং ও কাটাবন ক্রসিং। ডিএমপি বলছে, এসব এলাকার পর রমনা ও চারুকলার দিকে যেতে পারবে না যানবাহন। তবে এসব রুটের যানবাহনকে বলা হয়েছে বিকল্প সড়কে চলতে। সেগুলো হলো মিরপুর ফার্মগেট হতে শাহবাগ অভিমুখী যাত্রীবাহী যানবাহন বাংলা মোটর মগবাজার হয়ে গন্তব্যে পৌঁছাবে। বঙ্গবাজার হাইকোর্ট হতে মৎস্য ভবন অভিমুখী যাত্রীবাহী যানবাহন কদম ফোয়ারা ইউবিএল ক্রসিং হয়ে গন্তব্যে পৌঁছাবে। জিরো পয়েন্ট কদম ফোয়ারা হতে মৎস্য ভবন অভিমুখী যাত্রীবাহী যানবাহন ইউবিএল নাইটিঙ্গেল ক্রসিং হয়ে গন্তব্যে পৌঁছাবে। শান্তিনগর রাজমণি হতে গুলিস্তান ও সদরঘাট অভিমুখী যাত্রীবাহী যানবাহন নাইটিঙ্গেল ইউবিএল ক্রসিং হয়ে গন্তব্যে পৌঁছাবে।
যানবাহন নিয়ন্ত্রণের জন্য নিরাপত্তার স্বার্থে কিছু কিছু জায়গায় ডাইভারশন দেওয়া হবে। আমরা সাধারণ যারা যাত্রী, বিশেষ করে গাড়ির যারা চালাবেন তাদের প্রতি অনুরোধ থাকবে তারা যেন পুলিশকে সহায়তা করেন এবং পুলিশের যে সমস্ত নির্দেশাবলী থাকবে সেগুলো প্রতিপালন করেন।
পহেলা বৈশাখের আয়োজন সুষ্ঠুভাবে শেষ করতে নগরবাসীর সহায়তাও চেয়েছে Dhaka metropolitan police.
আমরা সকলের সহযোগিতা প্রত্যাশা করি।
Monirul Sohag, D B C news, Dhaka.